আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে খুব সহজেই আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করার পরে এখানে এসে আমরা সার্চ বারে টাইপ করব one nine two dot one six eight dot zero dot one. এটা হচ্ছে আমার tplink রাউটারের আইপি অ্যাড্রেস। আপনাদের যদি টেন্ডা বা শাওমি বা অন্য কোনো রাউটার হয়ে থাকে তাহলে সেগুলোর আইপি অ্যাড্রেস হচ্ছে ভিন্ন। আমি সেটা এই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে টাইপ করে তারপর এখানে গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যেই একটা এখানে ঢোকার জন্য একটা পাসওয়ার্ড চাচ্ছে এবং নাম চাচ্ছে। এখানে আমার যে ওয়াইফাইয়ের নাম সেটা হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড সেটা হচ্ছে অ্যাডমিন। তো এটা আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এবং নাম অ্যাডমিন? সেটা হচ্ছে আপনাদের ওয়াইফাই রাউটারের পিছনে দেখবেন লেখা আছে নেম এবং পাসওয়ার্ড। তো আপনাদের নেম নাম যেটা সেটা আপনাদের নামের জায়গায় দিয়ে নেবেন, আর যেটা পাসওয়ার্ড সেটা পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিয়ে তারপরে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা আসার পরে জুম করে নেব। জুম করে দেখাচ্ছি আমি। জুম করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে ওয়্যারলেস সিকিউরিটি, এখানে একটা ক্লিক করব। তারপর আমি জুম আউট করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওয়্যারলেস পাসওয়ার্ড, আমার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড সেটা হচ্ছে আটটা জিরো। এখন এটা আমি পরিবর্তন করব। পরিবর্তন করে এখানে আমি আটটা বা এক থেকে আট পর্যন্ত আট পর্যন্ত দিলাম। এখানে এক থেকে আমি আট পর্যন্ত দিয়ে একটু নিচে নামা নিচে নেমে বা জুম আউট করে এখানে দেখতে পাবো সেভ, সেভ নামে একটা অপশান আছে। এই সেভে একটা ক্লিক করলে আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে সেটা পরিবর্তন হয়ে যাবে। আমি সেভে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এতক্ষণ ওয়াইফাই কানেক্ট ছিল, এখন কিন্তু ওয়াইফাই কানেক্ট নেই, তার মানে আমার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে গেছে। এখন এখান থেকে আমি আমার দেখতে আমি নতুন পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচ্ছি। এখন এখানে আমি ফরগেট ফরগেট দিয়ে আমি এখানে আমার নতুন পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পরে এখানে আমি কানেক্টে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার ওয়াইফাইটা কিন্তু কানেক্ট হয়ে গেছে।